গুড মর্নিং তোমাদের সকলকে, যারা যারা তোমরা আমার ইউটিউবে ক্লাসগুলো দেখো। তো দেখো, এর আগের ভিডিওতে যেটা আলোচনা হয়েছিল সেটা বচনের নিয়মগুলো সম্পর্কে হয়ে গেছিলো, তাই না? এবারে তোমাদের আজকে যেটা নিয়ে আলোচনা হবে সেটা হচ্ছে যে তোমাদের পরীক্ষায় যে টপিকগুলো থাকে সেই টপিকগুলো নিয়ে। তো আজকে এই বচন অধ্যায় থেকে আট মার্কের থাকে। এই বচন অধ্যায়ে আট মার্কের মধ্যে দুটো থাকে, একটা হচ্ছে গুণ ও পরিমাণ আর একটা থাকে ব্যাপ্য অব্যাপ্য। হুম এই দুটোর মধ্যে প্রত্যেক বছর একটা থাকে। তো এবার যেটা দু হাজার পঁচিশে তোমাদের পরীক্ষায় থাকবে সেটা হচ্ছে গুণ ও পরিমাণ, যে বিষয়টা নিয়ে আজকে আলোচনা করব। আর এর সঙ্গে একটা নোটস থাকে অথবা দিয়ে, হয় তোমরা নোটসটা করবে নতুবা তোমরা লজিকগুলো করবে। তো দেখো, আজকে যেটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে গুণ ও পরিমাণ। এবার গুণ ও পরিমাণ কীভাবে নির্ণয় করে সেটা তোমাদেরকে দেখাবো। তো এর আগের একটা ছোট্ট একটা ভিডিও করেছিলাম আমি যে গুণ অনুযায়ী নিরপেক্ষ বচন কয় প্রকার, দুই প্রকার ছিল, পরিমাণ অনুযায়ী নিরপেক্ষ বচন কয় প্রকার। সেই বিষয়গুলো তোমাদের যদি মনে থাকে তাহলে তোমরা গুণ ও পরিমাণ করতে পারবে। তো যাই হোক, আমি তবুও তোমাদের খুব সহজেই যেন জলের মতো সোজা হয়ে যায় একবার ভিডিওটা দেখলেই, সেইভাবে তোমাদেরকে আজকে বুঝিয়ে দিচ্ছি এই গুণ ও পরিমাণের ছোট্ট একটা নিয়ম দিয়ে। যদিও বইয়ের মধ্যে এই সব নিয়ম তোমরা পাবে না। হুম আমি এটা দিচ্ছি কেন? কারণ তোমাদের বুঝতে যেন অনেকটাই সুবিধা হয়, যাতে পরীক্ষার খাতায় কোনো রকমভাবে তোমাদের ভুল না হয় আর খুব সহজেই যেন তোমরা সেই বিষয়টাকে শিখে নিতে পারো। তো দেখো, আজকে যেটা করব সেটা হচ্ছে গুণ ও পরিমাণ নির্ণয়। হুম গুণ ও পরিমাণ। হুম তো এই টপিক নিয়ে আজকে আলোচনা করব। দেখো, যেটা তোমাদের পরীক্ষায় থাকবে সেটা হচ্ছে নিম্নলিখিত বাক্যগুলিকে বচনে রূপান্তরিত করে তাদের গুণ ও পরিমাণ নির্ণয় করো। হুম কোশ্চিনে তোমাদের এইভাবে থাকবে। তবে শর্টে এখানে বুঝিয়ে দিচ্ছি, যেহেতু লজিক পার্টটাই আছে শুধুমাত্র। তো দেখো, গুণ ও পরিমাণ হেডিং করে নিলাম। তো এর একটা ছোট্ট নিয়ম দিয়ে দিচ্ছি, এই নিয়মটা তোমরা যদি মনে রাখতে পারো I think কোনো জায়গায় তোমাদের কোনো কিছুতে ভুল হবে না। তো দেখো, একদিকে লিখবো বচন, একদিকে লিখবো গুণ আর পরিমাণ, গুণ পরিমাণ। বা তোমরা এটাও করতে পারো যেখানে বচন লিখলে পরিমাণ আর গুণ দিতে পারো। হুম তো যেভাবে লিখলেই হলো। তো দেখো, বচন হচ্ছে চারটা, তাই না? তাহলে চারটা ঘর নিয়ে নেব, চার।
দেখো এ বচনের গুণটা কি ছিল, যখন তোমাদের আমি করিয়েছিলাম যে ওই নিরপেক্ষ বচন অনুযায়ী গুণ কয় প্রকার, হুম সেই জায়গায় ছিল দুই প্রকার। তাহলে গুণটা কি ছিল, যে এ বচনের গুণটা কি ছিল হয়, তাই কি না? তাহলে এটা হবে সদর্থক বচন, তাই না? তাহলে এ বচনের গুণটা কি হবে সদর্থক, যেহেতু এখানে নয় নয় বলে কিছু কোনো কিছু ছিল না, বা নয় অর্থক বলে সেই জায়গায় ছিল না। না বাচক যদি থাকে তাহলে সেটাকে নয় অর্থক, আর যদি হ্যাঁ বাচক থাকে তাহলে ওটা সদর্থক। এই কথাটা মনে রাখবে। তাহলে এটা হবে সদর্থক। ই বচনের গুণটা কি ছিল, এটা নয় অর্থক, তাই কি না? নয় অর্থক। আর আই বচনের গুণটা তাহলে কি হবে, এটাও সদর্থক হবে, সদর্থক। আর ও বচনের গুণটা কি হবে, এটা নয় অর্থক হবে। তাহলে এটা হচ্ছে গুণটা বের করে নিলাম, হ্যাঁ, কারণ এ বচনের গুণটা ছিল হয়, ওই জন্য এটা সদর্থক। ই বচনের গুণটা ছিল নয়, এটা নয় অর্থক। আই বচনের গুণটা ছিল হয়, এটা সদর্থক। আর ও বচনের গুণটা ছিল নয়, এটা নয় অর্থক। এবার পরিমাণটা বের করব। পরিমাণ অনুযায়ী নিরপেক্ষ বচন কয় প্রকার ছিল, দুই প্রকার ছিল এটাও, তাই কি না? একটা হচ্ছে সামান্য বা সার্বিক বচন, একটা হচ্ছে বিশেষ বা আংশিক বচন। তাহলে সামান্য আর সার্বিক বচন কোন কোন বচন? সামান্য আর সার্বিক বচন হচ্ছে এ বচন আর ই বচন, তাই কি না? বিশেষ বা আংশিক বচন হচ্ছে আই বচন আর ও বচন, পরিমাণ অনুযায়ী। তাহলে এখানে লিখে নিব সামান্য, তাই কি না? সামান্য বা সার্বিক, সে যে কোনো একটা লিখলেই হবে। তাহলে ই বচনটা হবে সামান্য, আই বচনটা কি হবে বিশেষ বা আংশিক, যে কোনো একটা লিখলেই হবে বিশেষ। বাস এই ছকটা যদি তোমরা মনে রাখতে পারো তাহলে এবারে তোমাদের যে পরীক্ষায় আসবে সেটা হচ্ছে গুণ ও পরিমাণ, এখান থেকে আট মার্ক থাকবে। লজিকের জন্য থাকবে এক নাম্বার, গুণের জন্য থাকবে হাফ নাম্বার, পরিমাণের জন্য থাকবে হাফ নাম্বার। একটা লজিক করলে দুই নাম্বার থাকবে, তাহলে চারটা করলে আট নাম্বার। হুম, যারা যারা লজিক করবে তোমরা ভালো মতো এই জিনিসটা দেখে নাও। আর একটা কথা বলি, যখন তোমরা আমার ক্লাসগুলো দেখবে কেউ কিন্তু ভিডিও স্কিপ করবে না, না হলে কিন্তু কিছুই বুঝতে পারবে না, তোমাদের একটা না একটা সমস্যা থেকেই যাবে। তোমরা সুন্দরভাবে ভিডিওটা দেখার চেষ্টা করবে আর দেখবে, তাহলে দেখবে যে তোমাদের যে বচন করার যে নিয়মগুলো আছে সেগুলো যদি তোমরা দেখো তাহলে কোথাও কোনো জায়গায় তোমাদের ভুল হওয়ার সম্ভাবনাটা থাকবে না। হুম, তো দেখো এক নম্বরে যদি পরীক্ষার কোশ্চিনে থাকে যে কেবলমাত্র কেবলমাত্র শিশুরা সরল, শিশুরা সরল, এটা যদি থাকে তাহলে তোমরা কি করবে, দেখো এল ডট এফ, তাহলে এটা কোন বচন হবে? লজিক্যাল ফর্ম দিলাম, তাহলে কোন বচনে করব? এই কেবলমাত্র দিয়ে যদি কোনো বাক্য থাকে তাহলে সেই বাক্যটার কি হবে? এ বচনে করব। এ বচনে করার সময় কি করব? উদ্দেশ্য আর বিধেয়ের স্থানটাকে পরিবর্তন করব, তাই না? যখন ওই যে কেবলমাত্র, কদাচিৎ, কচ্চিত, এইসব নিয়মগুলো যে আছে এগুলো হচ্ছে ব্যতিক্রম নিয়ম। যেমন কেবল, কেবলমাত্র, শুধু, শুধুমাত্র, ব্যতীত নয়, ছাড়া নয়, এইসব শব্দগুলো যদি কোনো বাক্য থাকে তাহলে সেই বাক্যটার উদ্দেশ্য আর বিধের স্থানটা পরিবর্তন হবে, একটা নিয়ম গেল। আর কদাচিৎ কচ্চিত দিয়ে যদি কোনো নিয়ম থাকে যে কদাচিৎ, কচ্চিত, খুব কম, অত্যন্ত কম, হুম, এই সব শব্দগুলো দিয়ে যদি কোনো বাক্য থাকে তাহলে বাক্যটা যদি সদর্থক বা হ্যাঁবাচক হয় তাহলে সেটাকে নয়ার্থক ও বচনে করতে হবে। যদি বাক্যটা নয়ার্থক থাকে তাহলে সদর্থক আই বচনে করতে হবে। এই কথাটা খালি মনে রাখবে, এই দুটো নিয়ম, কারণ এই দুটো নিয়মের উপরে ভিত্তি করেই বেশিরভাগ লজিকগুলো তোমাদের পরীক্ষায় দিয়ে থাকে। তো দেখো তাহলে এখানে আছে কেবলমাত্র শিশুরা সরল, তাহলে কি হবে? সকল, সকল সরল, সরল ব্যক্তি, সকল সরল ব্যক্তি হয় শিশু, ব্যাস এটা এই বচন। এবারে কি করবে? অতএব চিহ্ন দিয়ে লিখবে খালি প্রদত্ত বচনটির, প্রদত্ত বচনটির কি আছে? গুণ, গুণটা কি আছে? হয়, তাহলে কি হবে? এ বচনের গুণটা কি হবে? এ বচনের গুণটা আছে কি? সদর্থক, তাহলে এখানে সদর্থক লিখবে, সদর্থক। এবং পরিমাণ, পরিমাণটা কি আছে? সকল, তাই না? গুণটা হচ্ছে হয়, বসিয়ে দিলাম, পরিমাণটা কি? সকল, তাহলে লিখে নিব সকল। তাহলে পরিমাণটা কি হবে এ বচনের? সামান্য। এটাই তোমাদের লজিক। এটার জন্য থাকবে এক নাম্বার, এটার জন্য হাফ নাম্বার, আর এটার জন্য হাফ নাম্বার, টোটাল দুই নাম্বার। এইভাবে যদি তোমরা বসাতে পারো প্রত্যেকটা লজিক স্টেপ বাই স্টেপ, তাহলে এক নাম্বার কাটার কোনো অপশান থাকবে না কোনো এক্সামিনারের কাছে। হুম, এবার দেখে নাও দুই নাম্বারটা, যে এখানে দিল সাদা হাত, হাতি নেই, সাদা হাতি নেই, হাতি নেই। হুম, তাহলে এটা কোন বচন হবে? এটা আমরা প্রত্যেকে জানি, তাই না? ই বচনে করতে হবে। তাহলে কি হবে? কোনো হাতি নয় সাদা প্রাণী, তাই না? তাহলে এটা তো কোনো হাতি নয় সাদা প্রাণী, কোন বচন হলো? ই বচন। তাহলে ই বচনের ক্ষেত্রে সেম যেখানে আছে সেই প্রসেসে বসাবো, তাই না? তাহলে কি হবে এখানেও? প্রদত্ত বচনটির প্রদত্ত বচনটির কি হবে? গুণ, গুণটা কি আছে? নয়, তাই না? তাহলে এখানে দিব নয়, বচনটির গুণ, ই বচন কি আছে? নয় অর্থক, নয় অর্থক, এবং পরিমাণটা কি আছে? এবং পরিমাণ, তাহলে গুণটা এখানে নয় আছে, পরিমাণটা কি আছে? কোনো, তাই তো? তাহলে কোনো, তাহলে ই বচনের পরিমাণটা কি আছে? সামান্য, এটাও, তাই না? ব্যাস, এইভাবে তোমাদের প্রত্যেকটা লজিক করতে হবে। হুম, তাহলে দেখো এ বচনের কেবলমাত্র থাকলে উদ্দেশ্য আর বিধের স্থান পরিবর্তন হবে। তোমরা এর আগের ভিডিওতে দেখে নিবে যে নিয়মগুলো করিয়েছি, টোটাল যতগুলো নিয়ম আছে, আর আমি যে ভিডিওতে যে কয়েকটা নিয়ম দিয়েছি ওই কয়েকটা নিয়ম তোমরা যদি ভালো মতো ভিডিওটা দেখো আর যদি প্রত্যেকটা প্র্যাকটিস করো, I think তোমাদের আর অন্য কোনো নিয়ম বেশি পড়তে হবে না। ওগুলোর মধ্যেই ঘুরিয়ে পেঁচিয়ে লজিকগুলো থাকবে, তোমাদের অ্যাপ্লাই করতে হবে খালি সেগুলোকে পড়ে ভালো মতো বুঝে। হুম, তো এগুলো তোমরা খাতায় টুকে নিতে পারো। চলো এরপরে আরেকটা এক্সাম্পল দিয়ে বুঝিয়ে দিই তোমাদের। এবারে দেখো যে আছে খুব কম, খুব কম মানুষ স্বার্থপর নয়, স্বার্থপর নয়। তাহলে বলো তো এটা কোন বচনে হবে? তোমরা যারা যারা নিয়ম করার যে আমার ভিডিওটা দিয়েছি এটা যদি ভালো মতো দেখো তাহলে কিন্তু লজিকগুলোকে খুব সহজেই ধরতে পারবে। হ্যাঁ, আর যারা দেখবে না তারা কিন্তু কিছুই বুঝতে পারবে না। তো দেখো এই খুব কম আর নয় কথাটা দিয়ে যদি কোনো বাক্য থাকে তাহলে বাক্যটাকে সদর্থক আই বচনে রূপান্তরিত করতে হবে। হুম, আর খুব কম দিয়ে যদি নয় কথাটা না থাকতো তাহলে সেটাকে ও বচনে রূপান্তরিত করতাম।
কদাচিৎ, কচ্চিত, খুব কম, অত্যন্ত কম নিয়মে কিছুক্ষণ আগে তোমাদেরকে বললাম। হুম, তো যারা ভিডিওটা দেখবে তারা কিন্তু এই লজিকগুলো তোমরা করতে পারবে, আর পরীক্ষায় কিন্তু এই সব শব্দগুলো দিয়েই বাক্যগুলো থাকবে। আর তোমরা যদি এগুলো বুঝতে না পারো, অবশ্যই নিয়মের যে ভিডিওটা আছে অবশ্যই ওটা ভালো মতো আগে দেখে নেবে, নাহলে কিন্তু বচন করার সময় অনেক সময় অসুবিধা হবে আর বচন ভুল হবে। হুম, তো দেখো এখানে আছে খুব কম মানুষ স্বার্থপর নয়, তাহলে যেহেতু নয় নয় আছে আর খুব কম আছে, তাহলে এটা সদর্থক আই বচনে করব, তাহলে কি হবে? কোনো কোনো, তাই না? কোনো কোনো মানুষ হয় স্বার্থপর, স্বার্থপর ব্যক্তি, তাই তো? এটা আই বচন। তাহলে সেম আগের মতোই লিখব, প্রদত্ত বচনটির কি আছে? গুণ, তাই না? গুণ, গুণটা কি আছে? হয়, হয়। তাহলে আই বচনের গুণটা কি হবে? আই বচনের গুণটা কি আছে? সদর্থক। তাহলে এখানে দেবো সদর্থক, সদর্থক এবং পরিমাণ, পরিমাণটা কি আছে? কোনো কোনো, তাই না? কোনো কোনো। তাহলে পরিমাণটা কি হবে আই বচনের? বিশেষ। ব্যাস, এটা হচ্ছে আই বচন। হুম, এবারে নেক্সট চলে যাবো, এটা তিন নম্বর হবে। এবার চার নম্বর লজিকে চলে আসো। সেম আবার নিয়মের মধ্যেই করাচ্ছি। হ্যাঁ, যদি এখানে থাকে যে কদাচিৎ, কদাচিৎ সাধুরা জ্ঞানী, এই বাক্যটা যদি থাকে, তাহলে একটু আগে কি বললাম, এই কদাচিৎ কর্তৃক যে বাক্যটা যদি সদর্থক বা হ্যাঁবাচক থাকে তাহলে সেটাকে নয়ার্থক ও বচনে করতে হবে, তাই তো? তাহলে করে নাও যারা যারা তোমরা করতে পারবে। দেখো কি হবে, ও বচনে করলে কোনো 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 সাধু নয় জ্ঞানী ব্যক্তি, ও এটা জ্ঞানী হবে, হ্যাঁ, সাধুরা জ্ঞানী নয়, কোনো কোনো সাধু নয় জ্ঞানী ব্যক্তি।
এটা বহুবচন। বাস, এইভাবে তোমাদের প্রত্যেকটা লজিক স্টেপ বাই স্টেপ করতে হবে, তাহলে দেখবে আটের মধ্যে এই অধ্যায় থেকে তোমরা আটে আট পাবে, এক নম্বরও কাটার কোনো অপশন থাকবে না। তো দেখো, অতএব চিহ্ন দিয়ে কি করব, প্রদত্ত বচনটির বচনটির যাই হোক তোমরা লিখে নিবে, হ্যাঁ কিছু কিছু জায়গায় বলে দিচ্ছি কিন্তু লেখাটা হচ্ছে না, বা সেই জায়গায় স্পিডে লিখছি যেহেতু। তো প্রদত্ত বচনটির গুণটা কি হবে, গুণ এখানে কি আছে নয়, তাই তো নয়, তার মানে নয় থাকলে আমরা বুঝে যাব নয় অর্থক, তাই না, নয় অর্থক। এবং পরিমাণ, পরিমাণটা কি আছে কোনো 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 কোনো, তাহলে পরিমাণটা কি আছে ও বচনের পরিমাণটা আছে বিশেষ। বাস, এই চারটা লজিক তোমাদেরকে এইভাবে করতে হবে। তো কারো কোনো অসুবিধা যদি হয় অবশ্যই তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে লিখবে যে কোন জায়গায় তোমাদের বুঝতে অসুবিধা হয়েছে। I think এইভাবে তোমরা যদি করতে পারো, আগেই যদি ছকটা মনে রাখতে পারো, এইভাবে যাদের বুঝতে অসুবিধা হচ্ছে টোটালি গুণ পরিমাণ তোমরা কিচ্ছু বুঝতে পারছো না, তাদের ক্ষেত্রে কিন্তু এই নিয়মটা অবশ্যই তোমাদেরকে মনে রাখতে হবে। আর এই নিয়মটা মনে থাকলে তোমরা এইভাবে প্রত্যেকটা জিনিস অ্যাপ্লাই করতে পারবে। আর এটাই তোমাদের এবার পরীক্ষায় হয়তো থাকবে। হুম, তো তোমরা অবশ্যই এই গুণ পরিমাণের যে নিয়মটা আছে সেগুলো সেটাকে মনে রাখার সঙ্গে সঙ্গে কিভাবে বচনগুলা করে সেগুলোকে একবার দেখে নেবে। আর যদি লজিক তোমাদের ভুল হয় করতে, অবশ্যই নিয়মের ভিডিওটা বারবার বলছি কিন্তু এটা দেখতেই হবে তোমাদেরকে, কারণ যতক্ষণ পর্যন্ত তোমাদের মধ্যে নিয়মগুলো ক্লিয়ার থাকবে না ততক্ষণ পর্যন্ত তোমরা লজিক কিন্তু করতে পারবে না। অতএব নিয়মগুলোকে অবশ্যই মনে রাখতে হবে। চলো নেক্সট ভিডিওতে।